কথা বলবো এনসিপির জনসমাবেশটি নিয়ে। আজকে যেই জনসমাবেশটা হওয়ার কথা ছিল চারটা, তখনও কিন্তু এনসিপির শীর্ষ নেতারা জনসমাবেশ করে আসে নাই। আপনারা দেখেছেন যে এনসিপির পুরো জনসমাবেশটায় পাঁচশো থেকে এক হাজার লোক, যেখানে দুই থেকে চারশো মানুষ আছে, যেগুলো ইউটিউবার, সাংবাদিক ও উৎসাহী লোকজন, যেগুলো পথচারী যাওয়ার সময় একটু দেখে দেখি না কি হয় এরকম লোকজন। এবং নাহিদ আক্তার, সার্জিস, হাসনাতদের এই পনেরোশো মানুষকে দিয়ে দেশের সংবিধান বদল করে ফেলবেন। আপনি পনেরোশো মানুষ দিয়ে দেশের দ্বিতীয় স্বাধীনতা ঘোষণা করবেন, সংবিধান বদল করবেন, ওরে মারবেন, এরে ধরবেন, বাংলাদেশের তিনশো আসনে জিতে যাবেন। জামাত, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, এই দলগুলো যে একটা ইউনিয়ন অথবা একটা ওয়ার্ডের যেরকম লোক সমাবেশ করতে পারে, তাদের সারা বাংলাদেশ থেকে ঘোষণা দিয়ে কয়েকদিন ধরে লবিস টবিস ঘোষণা দিয়েও এই ছোট্ট জনসমাবেশটা তারা করেছে। এটা সমাবেশ বলা যায় না, মনে হয় যে ক্লাউনগুলো বসে আছে, লোকে দেখতে গেছে যে আসলে কি হয়। এই যে এনসিপির একদম ভয়াবহ রকমের পতনের কারণটা আসলে কি? কারণ চাঁদাবাজি। কারণ এটা নতুন একটা চান্দা পার্টি হয়েছে। আপনারা দেখেছেন ইউনূস সরকার এদেরকে আজও অনেক সুযোগ সুবিধা দিয়েছে, সোয়াত, পুলিশ, র্যাব, তারপরে কুত্তা বাহিনীকে দেখলাম পুরা শহীদ মিনারের আশপাশ একদম চিরুনি তন্ন তন্ন করে খুঁজতেছে তারা। তাহলে ইউনূস সাহেব মুখে স্বীকার করে না যে এটা তার দল, সরকারের দল। যদি ওনারই দল হয় এবং এটা যেটা সবাই জানে যে এটা তার স্পন্সর এই দলটি, তো উনি পদত্যাগ করে না কেন? এবং উনি তো তাহলে শপথ ভঙ্গ করেছেন, তাই নয় কি? আরেক পাশে দেখেন গত কয়েকদিন আগে জামাতের ইয়া বড় জনসমাবেশ হয়েছে সোহরাওয়ার্দী উদ্যানের আশপাশ এলাকা, আপনি দেখেছেন লোকে লোকারণ্য, দেখেছেন তো নিশ্চয়ই আপনারা। তাদের আয়োজন, তাদের যেই এখানে এখানে তাদের এখানে বিতর্কিত কোনো লোকজনকে কিন্তু আপনারা দেখেন না। আপনারা বিভিন্ন টেলিভিশন টক শোতে টেলিভিশন সাংবাদিকরা যখন এই এনসিপির সমাবেশে উপস্থিত লোকজনকে জিজ্ঞেস, তারা জানে না অমুকে নিয়ে আসছে, কেন আসছে জানে না, অমুক ভাই নিয়ে আসছে, কেন আনছে, কিসের প্রোগ্রাম, কি দাবিটা জানে না সে। মনে হয় যে গ্রামীণ ব্যাংকের কিস্তির কিছু লোকজনকে ঢাকার আশপাশ থেকে জোর করে পাঠাইছে তারা, মানে এরা ছেড়ে দে মা কেঁদে বাঁচি। অথচ জাতীয়তাবাদী দলের বিএনপির যে বড় একটি সমাবেশ, জামাত ইসলামের যে বড় একটা সমাবেশ, কত লোক দেখেছেন আপনারা? কারণ এই ছাত্রগুলো অল্পতে ওই যে অতি পণ্ডিত, যে বলে না বাল পাকনা পোলাপান, যে কি রাজনীতি হয়, রাজনৈতিক দূরদর্শিতা, রাজনীতিতে সময়, একই সাথে যে অভিজ্ঞতা, অল্প বয়সে এত অভিজ্ঞতা, জামাতকে দেখে ওরা পছন্দ করে না, বিএনপিকে পছন্দ করে না, আওয়ামী লীগ খরচের খাতায়, মানে ওরা কাউকেই গোনায় ধরে না। এই যে কাউকে তারা গোনায় ধরে না, কেন গোনায় ধরে না? মানে ওদের পেছনে কে? আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলনের সময় দেখবেন তারা ফগ মেশিন দিয়ে তাদেরকে পানি ছিটানো হয়েছে। মানে এদের আচার আচরণ দেখলে মনে হয় যে মনে হয় যে এটা আওয়ামী লীগের যেরকম একটা পেটোয়া বাহিনী ছিল, এই সরকার এলো এরা পেটোয়া বাহিনী।
আজকে তারেক রহমান যেই সমাবেশে বক্তৃতা দিয়েছেন, নিশ্চয় শুনেছেন উনি কি বলেছে এবং জন সমাবেশটা দেখেছেন। আর, আর তারপরে টিভি চ্যানেলগুলো এই এনসিপির এই সমাবেশকে নিয়ে বিভিন্ন কারসাজি করে ফটো অ্যাঙ্গেল ম্যাঙ্গেল থেকে তুলে লোকজনকে এটা বোঝাতে ইয়া বড় সমাবেশ। আসলে না, এখানে এক হাজার পনেরোশোর বেশি মানুষ হবে না। এই বাংলাদেশে আঠারো কোটি মানুষ থাকে। আঠারো কোটি মানুষের ভাগ্য আপনি বদলাবেন, আঠারো কোটি মানুষের প্রতিনিধিত্ব করবেন পনেরোশো মানুষ নিয়ে, পনেরোশো মানুষ নিয়ে, এক হাজার মানুষ নিয়ে আপনি এইটা করবেন সেটা করবেন, তিনশো আসনে জিতে যাবেন। How it possible? মানে মাথা কাজ করে এদের যে সারা বাংলাদেশে পদযাত্রা করছে, কোনো পদযাত্রা যদি সেনাবাহিনী র্যাব ছাড়া ওরা করতে পারতো, কিন্তু জামাত করতে পারবে। সারা বাংলাদেশের জামাতকে আপনি জনসমাবেশ যেখানে খুশি সেখানে তারা করতে পারবে, বিএনপি করতে পারবে, কারণ তাদের এরকম লোকবল আছে। এদের কি আছে? কালকে যদি সরকার কমা চলে যায়, এই এনসিপির কোনো নেতাকে আপনি খুঁজে পাবেন? তবে তারপরেও আমি এসব তরুণদেরকে নিয়ে আশাবাদী, কেননা এরকম একটা বিশাল যে আন্দোলন হয়েছে, তারা পাশে দাঁড়িয়েছে, সাহস দেখিয়েছে। সেই সাহস তারা দেখেছিল, তারা বলেছিল যে ছাত্র আন্দোলন ক্যাম্পাসে চলবে না, ছাত্রদের রাজনীতির দরকার না। তো কি করলো? ছাত্রদের থেকে পাশ কাটিয়ে তারা একটা দল গঠন করলো, আর এটার নাম দিয়েছে তারা ছাত্রদের দল। আচ্ছা, আপনাদের কাছে প্রশ্ন, এই ছাত্রদের দল কি শিবির কি ছাত্রদের দল নয়? ছাত্রলীগ কি ছাত্রদের দল নয়? গণ অধিকার পরিষদ নূরের দলে কি ছাত্ররা নাই? বিপ্লবী ছাত্র মৈত্রী বাম দাম জাম কাঁঠাল দলগুলোতে কি ছাত্ররা নাই? জামাত শিবির কি ছাত্রদের দল নাই? এবং কি জামায়াতের লোক থেকে কি এই এনসিপি শক্তিশালী? ছাত্রলীগ থেকে কি শক্তিশালী? জাতীয়তাবাদী ছাত্র দল থেকে কি তারা সংখ্যায় বেশি? উত্তর হচ্ছে না। মূলত এদেশে বীর দেখা যায় না। যখন আপনি গর্তে পড়ে যাবেন, আপনার আশপাশে তাকালে দেখবেন সব কেন জানি বীর হয়ে গেছে। আবার আপনি, আমিও, আমরা যখন সুযোগ সুবিধায় থাকি, কাছাকাছি থাকি, দেখবেন আমরাও তখন বীর হয়ে যাই, আমাদের চোখের ভাষা বদলে যায়। এখন অন্যদের চোখের ভাষা বদলে গেছে। এরা চিন্তা করে রাতে ঘুমানোর আগে, মুই কোন হনুরে। ওই এই যে কি বলে হান্নান মাসুদকে দেখলেন না, হাত হাতিয়া বিএনপি লোকরা পিটিয়ে তার মাথা ফুটিয়ে দিয়েছিল। হাসনাত আব্দুল্লাহদের গোপালগঞ্জ থেকে সেনাবাহিনীর এপিসি করে পাঁচজন মানুষ মেরে না আনতে পারলে কি সে আসতে পারতো? কি মনে করেন আপনারা, আসতো? আসার কোনো সুযোগ ছিল? তাই হাসনাত আব্দুল্লাহ, সারজিস আলম, এদের এই যে তরুণরা একটা আন্দোলন করেছে, তাদের প্রতিটি ব্যাপারে কিন্তু আমরা আশাবাদী। আমরা চাই এদের বয়সের সাথে সাথে ম্যাচুরিটি বাড়ুক, বাস্তবতা বুঝুক, তাদের দাবি নিয়ে তারা জনগণের কাছে যাক। তারা আজকে যে চব্বিশটা দাবি দিয়েছে বা এগুলো, এই দাবিগুলো তো আওয়ামী লীগ, বিএনপি, জামাত সব দলের ইশতেহারে আছে। তারা তো সারা বছরই ভোট করে এগুলা বলে বলে, কিন্তু ভোটের পরে আসার পর তাদের চেহারা বদলে যায়, তারা স্বজনপ্রীতি দেখায়, দলীয় চেলা চামুন্ডারা, টেন্ডারবাজি, আবরার মতো হত্যাকাণ্ড সবগুলো তারা করে। তো এবং এনসিপিতে চাঁদাবাজি, যে বাপে রিক্সা চালায় সেনবাগের, তা তো দেখেছেন আপনারা অলরেডি এগুলো। তাদের সমন্বয়কদের নারী কেলেঙ্কারি, তুষারকে দেখলাম গতকাল, দেখলাম যে নারী কেলেঙ্কারি নিয়ে সেই তুষারকে দেখলাম সে সাংবাদিক সম্মেলন করছে, কোনো সাংবাদিক তাকে জিজ্ঞেস করলেন সেই নারীকে নিয়ে যে ঘটনাটা কি, আর এদের কি লজ্জা শরম নাই? এই যে নীলা ইসরাফিল দল ছেড়ে দিছে, আমি নিশ্চিত ফাতেমা ফাতেমা উমামা তো দল ছেড়ে দিছে, তাসনিম জারা খুব ভালো হাই এডুকেটেড একটা মেয়ে এখানে আছে, আমি নিশ্চিত এরাও একদিন এই দল ছেড়ে দেবে। এদের এইসব কর্মকাণ্ড, নারীদের প্রতি বিদ্বেষ, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি যে এদের অবজ্ঞা, জাতির শ্রেষ্ঠ সন্তান মুক্তিযোদ্ধাদের প্রতি যে এদের মানে বিতৃষ্ণা তাদের কথাবার্তায়, মূলত বাংলাদেশের উপর আল্লাহর গজব করতেছে, বুঝছেন কিছু? এই যে দেশের তিরিশ লক্ষ শহীদ হয়েছে, বাংলার জমিন রক্তের গঙ্গা বইয়ে দিয়েছিল পাকিস্তানিরা, সেই পাকিস্তানিদের ব্যাপারে তাদের কোনো কথাবার্তা নাই। আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেছে। আওয়ামী লীগ এখনো কিন্তু আওয়ামী লীগের দলীয়গতভাবে বিচারও হয় নাই, কিছুও হয় নাই, শুধুমাত্র মামলা হয়েছে, আদালতের এই চলতেছে, একের আগে নিষিদ্ধ হয়ে গেছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের মতো বিরাট একটা দলকে বাদ দিয়ে ভোট করলে বিএনপি ধরুন সরকার গঠন করবে, তাহলে বিরোধী দলকে জামাত বা এনসিপি কি বিরোধী দল হওয়ার মতো জনসমর্থন সারা বাংলাদেশে আছে? বিএনপির মতো বিশাল একটা সংগঠনকে আওয়ামী লীগ দানব বানিয়ে বোতলবন্দি করেছিল বলে আজ আওয়ামী লীগের এই পতন, নক্ষত্রেরও তো পতন হয়। সারা বাংলাদেশে যে একদম ফেসিজমের মতো কায়েম করেছিল তারা, তাদের পতন দেখেনি? একজন নারী ষোলো বছর দেশ চালানোর পরে দুপুরের খাওয়া খাইতে পারে নাই। এই যে এখন যারা গুন্ডামি পান্ডামি বিভিন্ন জায়গায় মব সন্ত্রাস করে বেড়ায়, তারা তো আর ষোলো বছর থাকবে না। এতদিন থাকা অন্তত পক্ষে বাংলাদেশের আর কোনো শাসকের পক্ষে সম্ভব নয়। তো নাহিদ ভাই, সার্জিস ভাই, সার্জিস মহোদয় বলি, হাসনাত আব্দুল্লাহ স্যার, এনাদের উচিত আসলে আরো সংবেদন, আরো নমনীয় হওয়া, আরো বিনয়ী হওয়া, আরো আন্তরিক হওয়া, সিনিয়র নেতৃবৃন্দকে যে কোনো দল মতের হোক তাদেরকে সম্মানের চোখে দেখা। মাহফুজ আলম, মাহফুজ আলমকে নিয়ে দুইটা কথা বলি। মাহফুজ আলম জামাত ইসলামীকে যে জিল্লতি দিবে, আরে বেটা তুই তোর তোর ঠিকানা ঠিক কর, জামাত ইসলামীকে জিল্লতি দিবি, আরে এই করবি তারে সেই করবি, নিজের ঠিকানা আছে এদের, এদেরকে কি চিনতেন আপনারা? মাস্টার মাইন্ড হয়েছে, মাস্টার মাইন্ড বানিয়ে দিচ্ছে দেশের প্রতিটা, এই আন্দোলনের প্রতিটা মানুষই আসলে মাস্টার মাইন্ড ছিল। তাদের এই তাদের সরকারি দলের ছাত্র সংগঠন এবং পুলিশের বাড়াবাড়ির কারণে সাধারণ মানুষ পথে নেমে এসেছিল এবং সেই এখন এই আন্দোলনের একক ক্রেডিট হচ্ছে এনসিপির। কি জামাতের লোক এই আন্দোলনে মারা যায় নাই? বিএনপির লোক এই আন্দোলনে ছিল না? অনেক আওয়ামী লীগের লোকও তো এই আন্দোলনে ছিল। অনেক জায়গায় আওয়ামী লীগের আমিটামি নির্বাচনের কারণে, আওয়ামী লীগের গ্রুপিং এর কারণে আওয়ামী লীগেরও একটা অংশ এদের সাথে ছিল। বাম দলগুলো তো ছিল, হাজার হাজার মেয়েরা ছিল, কই উপদেষ্টা পরিষদে তো একটা মেয়েকেও দেওয়া হয় না। আর এরপরে তো এই সরকারের পর যাওয়ার পর তো নারীদের প্রতি তাদের যে এরকম ধারণা। ও হ্যাঁ, গতকাল কক্সবাজারে এক না বাংলাদেশ জাতি জাতীয় উনিশ ফুটবল দলের যে নারী খেলোয়াড়, তার পায়ের রগ কেটে দেওয়া হয়েছে, সে যাতে ভবিষ্যতের ফুটবল খেলতে না পারে। Shame on it. কই সেটা নিয়ে কিন্তু কোনো কথা নাই, কোনো মিডিয়া তো এরকম আওয়াজ নেই। জনকণ্ঠ অফিস দখল করেছে, তারা বলছিল যে স্বাধীন গণমাধ্যম, জনকণ্ঠ অফিস, জনকণ্ঠ পত্রিকা কিন্তু দখল হয়ে গেছে, জানেন না কিছু? প্রথম আলো ডেইলি স্টারের সামনে গরু জেপত দিতে গেছিল তারা, কই?
কক্সবাজারে যে দুই গ্রুপ এনসিপি সে যে বাধা দিল বিএনপিকে, সেনাবাহিনী তো সেখানে গুলি করে নাই, গুলি করলো গোপালগঞ্জ। দেখুন আপনি যে দল যে মতেরই হন, সত্যিটা বলবেন। এদেশে কোনো জামাতের উপর অন্যায় হবে বলবেন যে এটা অন্যায় হয়েছে, বিএনপির উপর অন্যায় হবে বলবেন এটা অন্যায় হয়েছে, আওয়ামী লীগের উপর অন্যায় হলে সেটা অন্যায়। আওয়ামী লীগের কোনো লোক অপরাধ করে থাকলে মামলা হবে, পুলিশ তদন্ত করবে, আদালতে প্রমাণ হবে এই লোক দোষ করেছে, আদালত প্রচলিত আইনে যে শাস্তি হবে সে তারই শাস্তি হবে। কিন্তু আদালতের চত্বরে পুলিশ আসামিকে চর থাপ্পড়, কিল ঘুষি মারা, ডিম ছুঁড়ে মারা, পুলিশে হেফাজতে থাকা অবস্থায়, এইটাই কি নতুন বন্দোবস্ত নাকি? যাই হোক, অনেক দুঃখের কথা বলতে আসলাম। যারা যারা এই লাইভে জন্য সকলকে ধন্যবাদ। কোনো কিছু ভুল ভ্রান্তি যদি বলে থাকি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন, করজোরে ক্ষমা প্রার্থনা। কিন্তু আসলে কিছু কথা না বললেই নয়, এগুলো আসলে মেনে নেওয়া যায় না। একটা অনির্বাচিত একটা সরকার ক্ষমতা দীর্ঘায়িত করার জন্য দেশে একটার পর একটা ক্যাওস তৈরি করেছে যাতে ভোট না হয়। ভোট না হলে কার ক্ষতি? আপনার, আমার ক্ষতি, আমাদের মতো মধ্য শ্রেণী নিম্ন শ্রেণীর লোকজনের ক্ষতি। যাদের দেশে কোটি টাকার ব্যবসা বাণিজ্য আছে তাদের কোনো সরকার যাওয়া আসায় কিছু যায় আসে না। আসুন একটু সচেতন হন। আর ঢাকাবাসীর কাছে অনুরোধ, ঢাকা শহরটাকে আপনারা আপনাদের কবজায় নেন। বাইরের জায়গা থেকে যে সমন্বয়কদের নামে অমুকের নামে ঢাকা শহরটাকে একদম জিম্মি করে ফেলছে তারা। ঢাকাকে মুক্ত করুন আপনার, যত্রতত্র যে কোনো ধরনের ঘটনা প্রতিহত করুন। তিন দিন ধরে, দুই দিন ধরে, ছত্রিশ ঘন্টা ধরে শাহবাগ অবরোধ করছে। পর এক গ্রুপ যায় এক গ্রুপে ধাওয়া দিচ্ছে, পুলিশ কিন্তু কিছু করে না, কারণ ইউনূস সাহেব এদেরকে পাঠাইছে জুলাই সনদ টনদ নাকি। আচ্ছা, জুলাই সনদ নিয়ে দুইটা কথা বলি। জুলাই সনদ কি এদেরকে বাঁচাইতে পারবে যদি তারা অপরাধী হয়? কই ইন্ডেমনিটি, শেখ মুজিব হত্যার পর ইন্ডেমনিটি কি সেই ফাঁসির আসামিদের বাঁচাইতে পারছে? পারে নাই। কারণ কালকে বিএনপি ধরুন ক্ষমতা আসলে বলবো যে এই যে সনদ, এই যে ইশতেহার, আমরা এটাকে ছিঁড়ে ফেলে দিলাম, কিছু করার আছে? কারণ সে জনগণের ম্যান্ডেট নিয়ে আসবে। এখন যে জুলাই সনদ বাস্তবায়ন করলে এটা অনুমোদন দিবে কে? সংসদ ছাড়া আপনি কিভাবে এগুলা করবেন? দেশে সবকিছুকে নির্বাহী আদেশ হয়ে যাবে, দশজন মিলে সিদ্ধান্ত নেবে অমুক জায়গায় এটা করেন, এটা সিদ্ধান্ত হয়, বন্দর দিয়ে দিবেন, সেন্ট মার্টিন দিয়ে দিবেন, হবে এগুলা? ছয়শো ছেষট্টি কোটি টাকা নিজের মকুব করবেন একটা সরকার প্রধান হয়ে, কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট বুঝেন। আসিফ মাহমুদের বাপের মতো কি গুন্ডামি করবেন আপনারা? বা এই গুন্ডামিকে সমর্থন করবেন? নাহিদের বাপের গুন্ডামিকে সমর্থন করবেন? হান্নান মাসুদের যে মুসলেখা দিয়ে মব সন্ত্রাসীদেরকে ছাড়িয়ে আনছে সমর্থন করবেন? তাহলে ভাই কি চান আপনারা? আমরা কি চাই? আমরা আসলে দেশে আর থাকবো না, সিদ্ধান্ত নিয়েছি দেশ ছেড়ে একদম চলে যাব। আমরা আমাদের সন্তানদের এই অসভ্য দেশে, বর্বর মানুষদের দেশে, যারা শুধুমাত্র নিজেদের বিপদে থাকলে আর প্রতিবাদ করে না, সুবিধাজনক সুযোগ সুবিধা যখন থাকে তখন আমরা প্রতিবাদ করি, তখন আমরা বীর আলেকজান্ডার দি গ্রেট, তখন এক একটা মই কোন হুনুর এরকম একটা ভাব নিয়ে থাকি। আমরা কি আসলে সাহসী না? আমরা যখন আমাদের গায়ের উপরে আসার সুযোগ হয় আমরা কিন্তু ভাই আর প্রতিবাদ করি না।
আমরা কিন্তু কথা বলি না, কারণ কেউ নিজেকে বিপদে ফেলতে চায় না। আমরা যত প্রতিবাদ করি, সুযোগ সুবিধা বা সুবিধাজনক পজিশনে থাকা অবস্থায় আমাদের বীরত্ব ওইখান পর্যন্ত। এত ভয় পেলে চলবে? একাত্তর সালে যদি মুক্তিযোদ্ধারা লুঙ্গির কাছা মেরে মুক্তিযুদ্ধে গেরিলা প্রশিক্ষণ না নিয়ে যদি যুদ্ধ করতো, আজ লাল সবুজের পতাকাটা কি আমরা পেতাম? শহীদ মিনারে আজকে যে অনুষ্ঠান হয়েছে দেখছেন যে বাংলাদেশের ইতিহাসে এই প্রথম শহীদ মিনার বেদিতে লাল কার্পেট বিছানো হয়েছে এবং সবাইকে দেখবেন শহীদ মিনারে জুতা নিয়ে ঘোরাফেরা করতেছে। শহীদ মিনারে কিন্তু একটা আদব আছে, কেউ এই আদবটা রক্ষা করে না। তো যাই হোক, দেখেন যে যা ভালো মনে করেন, সবারই তো নিজস্ব মত পথ রয়েছে, একে অপরের মতের প্রতি শ্রদ্ধাশীল হন, আপনার বিপরীত মতটাকে নিতে শিখুন, একটু সহিষ্ণু হন। কেউ অপরাধ করলে আপনার কাছে প্রমাণ থাকলে আইনি আইনি প্রক্রিয়ায় থাকুন, কাউকে একটা চিমটিও কাটবেন না, কাউকে চোখ রাঙাবেন না। মানুষ হিসেবে ঘুরে ফিরে আমাদেরকে আসলে যাই করেন, দিন শেষে আমরা সবাই মানুষ, আমাদের কাছে মানুষের কাছে যেতে হবে। আমাদের প্রতিটা মানুষের ভিতরে মায়া আছে, শেষ পর্যন্ত মায়া মহব্বত এই ভালোবাসাটাই আমাদের শেষ আশ্রয়। চলেন একটু ভালোবাসার কাছে ফেরত যাই। এই রাজনীতির নোংরা কাদা ছোড়াছুড়ি বাদ দিয়ে আসুন সাম্য নৈতিক উদার সুশাসনের বাংলাদেশে একটু অগ্রগামী হয়ে নিজেরাও কিছুটা কন্ট্রিবিউট করি, রাস্তায় পলিথিন না ফেলি যত্রতত্র, মলমূত্র ত্যাগ না করি, কারো কেউ ছাদের বিল্ডিং বিল্ডিং বানিয়েছে সেখানে তার অনুমতি ছাড়া পোস্টার না লাগাই, বর্ষায় পুকুর বিভিন্ন খাল বিলে একটু এক কেজি করে পোনা অবমুক্ত করি, এখন একটা করে কোথাও গাছ লাগাই, কারো বিনা চিকিৎসা মারা গেলে তাকে একটু ডোনেশন করি, হোক সে দশ টাকা। বাংলাদেশে আঠারো কোটি মানুষ থাকে, কোনো মানুষ যদি ধরুন আপনার ফেসবুক লিস্টে পাঁচ হাজার মানুষ আছে, তো পাঁচ হাজার মানুষের ধরুন আপনার লিস্টে একজন অসুস্থ, তার মনে করুন যে তার এক লক্ষ টাকা দরকার, পাঁচ হাজার মানুষ একশো টাকা করে দিলে কত হয়? তার মানে তার চিকিৎসার আর খরচের জন্য তাকে ছুটোছুটি করতে হয় না, মানুষটা আসলে বেঁচে যায়। আসুন মানুষের পাশে দাঁড়ায়, বাংলাদেশের পক্ষে থাকুন, স্বাধীনতার পক্ষে থাকুন, বাংলাদেশের কথা বলুন, দেশ বিরোধী সকল অপশক্তি রুখে দিন। যারা এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিশ্বাস করে না, অন্তরে ধারণ করে না, তাদের ব্যাপারে আরেকবার ভাবুন। ধন্যবাদ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। না ভাই, শহীদ মিনারে না, ভালো থাকবেন, সালাম, লেট আর।